আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, যুদ্ধ পুরো দমেই শুরু হয়েছে আমরা দাবি করতে পারি। তবে এই যুদ্ধটা আপনি আপাত দৃষ্টিতে যা ভাবছেন বিষয়টা কিন্তু তা না। আচ্ছা, আমাদের ভিডিওতে কাসেম এবং বশির নামে কে কে আমাকে দেখছেন কমেন্টের মধ্যে জানাবেন। আজকে আপনাদের নামের উপরই এই ভিডিও। তবে প্রথমে একটু ভিন্ন তথ্য দিয়ে শুরু করতে চাই। এই যে আচমকা ইরানের বিরুদ্ধে ইসরায়েল অভিযান চালালো, আপনি খেয়াল করে দেখেন যে তাদের অভিযানের টার্গেট কি ইরানের পারমাণবিক স্থাপনা? না। এই গত আটচল্লিশ ঘন্টায় ইরানে প্রায় আশি জনের উপর মানুষ শাহাদাত বরণ করেছে। এদের মধ্যে প্রথম সারিতে আছে পুলিশের প্রধান, সামরিক বাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, এরকম বিভিন্ন বাহিনীর প্রধান, উপপ্রধান সহ কয়েক স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। পাশাপাশি ইরানের এই যে পরমাণু কর্মসূচি, সেই কর্মসূচি যারা হার্ট মানে পরমাণু বিজ্ঞানী, তাদেরকে বেছে বেছে তাদের বাড়িঘর টার্গেট করে করে আপনার কিন্তু অভিযান চালানো হয়েছে। তার মানে ইরানকে নেতৃত্ব শূন্য করা অথবা মেধা শূন্য করা অথবা শক্তি শূন্য করার জন্য যে মানুষগুলো ইরানকে ধরে রেখেছে যুগের পর যুগ, আজকের এই জায়গায় এনেছে, তাদেরকে টার্গেট করে শেষ করা হচ্ছে। তবে আমাদের ইরান কি করছে? ইরান এ পর্যন্ত তিন দফায় হামলা চালিয়েছে, কিন্তু এবার ভিন্ন একটা মেশিন আমরা সামনে দেখতে যাচ্ছি। কথা বলছিলাম যে কাসিম এবং বশির নামে কারা আছেন, কারণ আমাদের আজকের মেশিনটার নাম কাসিম বশির। ইরানের যে ক্ষেপণাস্ত্র উদ্বেগ টেনশন বাড়িয়ে দিয়েছে ইসরায়েল এবং তার যেই সেনাবাহিনী আছে বা প্রধানমন্ত্রী আছে। মাত্র এক মাস আগে তেহরান প্রকাশ্যে এনেছিল তার এই নতুন মেশিন কাসিম বশির। গভীর রাতে এই মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গতকালকে আমরা যেই অভিযানের সফলতা দেখেছি এবং আজকে হাইফা বন্দরে যেই মেশিনটা দিয়া মানে আপনার অভিযান চালানো হয়েছে, সেইটার নামই হচ্ছে কাসিম বশির। প্রায় দেড় হাজার কিলোমিটার পাল্লার মানে দূরত্বের কঠিন জ্বালানি চালিত কাসিম বশির ক্ষেপণাস্ত্রটি গত মে মাসে আনুষ্ঠানিকভাবে ইরানের সামরিক বাহিনীর কাছে আপনার হস্তান্তর করা হয়। আর এটা তুলে দিয়েছিল কে? আপনারা জানেন যে যে এলিট শাখা আইআরজিসি, যার প্রধান আমাদের বাঘেরি ভাই শাহাদাত বরণ করেছেন, এটা কিন্তু এই কোম্পানিরই আবিষ্কার বা এই প্রতিষ্ঠানটার আবিষ্কার। আইআরজিসি সম্পর্কে অনেকে জানেন যে এই সেকশনটা বেসিক্যালি ইরানকে আজকের ইরানে পরিণত করতে সক্ষমতা করেছে, সাহায্য করেছে। কারণ এখানে গবেষণা হিউজ পরিমাণ হয়, যেটা আমাদের আরব বিশ্বগুলোতে নেই, ইরান করে। এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন মেশিনারিজ মানে আবিষ্কার, রাশার হাতে তুলে দেওয়া যে স্বল্প পাল্লার কম দামি ড্রোনগুলা বড় ধরনের ধামাকা দেখাচ্ছে, এগুলো সব কিন্তু আইআরজিসির এক্সক্লুসিভ আবিষ্কার। দর্শক, আইআরজিসির বিমান বাহিনীর হাতে, আপনারা জানেন যে বিমান বাহিনীর প্রধান তিনি কিন্তু শাহাদাত বরণ করেছেন। তো গেল মে মাসে বিমান বাহিনীর হাতে তুলে দিয়েছিল ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে। বস্তুত এটি ইরান ফৌজের গত এক দশক ধরে ব্যবহৃত যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে হজ কাসিম, সেই হজ কাসিমের আপডেট ভার্সন হচ্ছে কাসিম বশির। তাৎপর্যপূর্ণভাবে সেই সময়ে আজিজ দাবি করেছিল যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে ভেদ করতে সক্ষম হবে এই কাসিম বশির। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব বেসিক্যালি পনেরোশো কিলোমিটার। ইসরায়েলের আকাশের নিশ্ছিদ্র রক্ষক হচ্ছে আয়রন ডোম। মূলত তিনটি স্তরে কাজ করে, রাডারের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে, দ্রুত সেই লক্ষ্যবস্তুকে আঘাত হানার জন্য তৎপর হয় এবং ইন্টারস্পেটর ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে। কিন্তু কাসিম বশিরের বিষয়টা হচ্ছে আপনার অন্যরকম। এই কাসিম বশির এখন যে ভার্সনটা, এটা আমেরিকার তৈরি যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে এবং ইসরায়েলের তৈরি যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোকে ফাঁকি দিতে সক্ষম বলেই দাবি করা হচ্ছে গতকালকে থেকে। এই মেশিন, আরো লক্ষ লক্ষ মেশিন আছে যেগুলো ব্যবহারের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারণ ইরান বলেছে এটা শুধু পাল্টাপাল্টি একটা জবাবে শেষ হবে না, এটার শেষ করবে ইনশাআল্লাহ ইরান। আল্লাহ সাহায্য করুক। আসসালামু আলাইকুম।